নমস্কার বন্ধুরা, Meghlar Rannaghar-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি চিকেনের একটি সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়ে তাতে আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ ও এক চা চামচ ভিনিগার দিয়ে ভালো করে চিকেনটা মাখিয়ে এক ঘন্টার জন্য ম্যারিনেশনে রাখবো। এরপর চিকেন কারি করার জন্য কিছু আলু টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ ও কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি এবং আদা রসুনটা পেস্ট করে নিয়েছি। একটি ডিম ভালো করে ফেটিয়ে নিয়ে তার অর্ধেকটা চিকেনে দেব এবং দু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার ও এক চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে চিকেনটা মাখিয়ে নেব। এরপর কড়ায় সাদা তেল একটু গরম হয়ে এলে তাতে মাখিয়ে রাখা চিকেনের টুকরোগুলো একে একে দিয়ে ভালো করে এপিট ওপিট ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, একটুখানি ভাজা হলেই আমরা তুলে নেব, তাহলে চিকেনটা খুব নরম থাকবে। এরপর সেই তেলের মধ্যে আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে একটু লালচে করে ভেজে নেব। আলুগুলো খেতে খুব সুন্দর হয়। এরপর সেই তেলেই সাদা জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু নরম হয়ে এলেই তাতে লঙ্কা কুচি ও টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে নেব এবং তাতে হলুদ গুঁড়ো নিয়েও নেড়ে নেব। এরপর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও পরিমাণ মতো নুন, পর আদা রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটুখানি জল দিয়ে দেবো। জলটা একটু শুকিয়ে তেল ছাড়লে মশলা থেকে তখন আমরা ভেজে রাখা চিকেন ও আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে তখন আমরা পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো মাংসটাকে ফুটতে দেবো। এরপরে গরম মশলা গুঁড়ো দিয়ে মাংসটা নাড়াচাড়া করে নামিয়ে নেব। গরম রুটি ও ভাতের সাথে মাংসটি খেতে লাগে খুবই সুন্দর। এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।